আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে একটি মানবিক আবেদন নিয়ে হাজির হয়েছি। স্ক্রিনে যে মহিলাটিকে দেখছেন উনি একজন ব্লাড ক্যান্সার আক্রান্ত রোগী। ওনার সহযোগিতায় আমরা সকলে এগিয়ে আসবো। আর ওনার সম্পর্কে বিস্তারিত বলছেন আমার বড় ভাই, অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন সবাই।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনাদের কাছে একটা মানবিক সহায়তা নিয়ে আমরা হাজির হয়েছি। পূর্ব নলতা নিবাসী মোসাম্মদ শাহিদা বেগম, স্বামী নুর ইসলাম। তার স্বামী একজন প্রতিবন্ধী, সে দীর্ঘদিন যাবৎ বাসা থেকে উধাও হয়ে গেছে, তাকে আর খুঁজে পাওয়া যায়নি। এবং এই যে মহিলা, এই মহিলার বাড়ি আপনাদের দেখাবো। এই মহিলা ওই যে ব্লাড ক্যান্সার হয়েছে, ব্লাড ক্যান্সার আক্রান্ত। আমরা এলাকাবাসী তার পক্ষ থেকে এলাকায় বিভিন্ন জায়গায় বিভিন্ন মাধ্যমে আমরা তার সহায়তা করার চেষ্টা করেছি, কিন্তু এমত অবস্থায় এই শাহিদা বেগমের এই ভিটা বাড়ি ছাড়া আর কিছুই নাই। আর তার দুইটা সন্তান, তারাও ছোট ছোট, বেকারত্ব। এখন তার চিকিৎসার জন্য অনেক খরচ খরচা হচ্ছে। তাই আমরা এলাকাবাসী যতটুকু সাহায্য সহযোগিতা করতে পেরেছি, বাকিটুকু সাহায্য সহযোগিতা আপনাদের কাছে চাই। প্রিয় দেশবাসী, আপনারা যে যেখান থেকে দেখছেন আপনারা সবাই চেষ্টা করবেন এই অসহায় নারী, অসহায় বৃদ্ধার সহায়তা করার জন্য। আপনাদের দেওয়া নিচে যে বিকাশ বা নগদ নাম্বার দেওয়া আছে, এ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, যে যতটুকু পারেন সাহায্য সহযোগিতা করবেন। আপনারা সকলেই জানেন যে একটা মানুষের ক্যান্সার হইলে তাকে কি পরিমাণ আর্থিক প্রয়োজন এবং কি পরিমাণ কষ্ট সহ্য করতে হয়। আর এই যে বৃদ্ধা অনেক গরিব মানুষ, অনেক দিন যাবত এই রোগে আক্রান্ত হয়ে কষ্ট পাচ্ছে। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন এবং সবাই সহায়তা করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
অসুস্থ কতদিন যাবত আপনি?
আল্লাহ জানে, আমি জানি।
এক বছরের মতন অসুস্থ?
হ্যাঁ হ্যাঁ।
ও, এক বছর থেকে অসুস্থ হইতে হইতে আমার বেশি অসুস্থ তো মনে হচ্ছে।
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। তা ট্রিটমেন্ট হয়েছেন কোথাও?
ওই ওই বউটা দেখে
ও
দেখি যে না ফাটো খা গেল।
ও
বড় সেটি পেতে গেল।
প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন এই যে আমাদের এলাকার সেই শাহিদা বেগম, যার জন্য আমরা মানবিক সহায়তার আবেদন করেছি। আহ সে দীর্ঘদিন যাবৎ অসুস্থ আছে, তার পরিবার পক্ষ থেকে তাকে ট্রিটমেন্ট যতটুকু পারে মানে সহায়তা করে যাচ্ছে। কিন্তু আমরা প্রিয় দেশবাসী আপনাদের কাছে তার সাহায্য সহযোগিতা কামনা করি। আপনারা অবশ্যই তার পক্ষে থাকবেন। একজন বৃদ্ধা মহিলার সাথে আমরা আছি, আপনারা সবসময় থাকবেন ইনশাআল্লাহ। সম্মানীয় ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে সাইদা বেগমের বাড়ি এবং সাইদা বেগমকে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। আপনারা আপনাদের কাছে একটা আবেদন, একটা আকুল আবেদন আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো যে আপনারা জানেন যে একজন ক্যান্সার রোগী কতটা মর্মাহত অবস্থায়, একজন ক্যান্সার রোগী সে কখনোই বাঁচতে পারে না। আর মানুষ আমরা সবাই বাঁচার আকুতি নিয়েই চেষ্টা করি, বাঁচার আশা করি, কিন্তু নিশ্চিত মৃত্যু ক্যান্সার রোগ এটা আমরা সকলেই জানি। কিন্তু প্রতিটা মানুষই চায় যে কিভাবে বেঁচে থাকতে হয়, কিভাবে বেঁচে থাকবো আশা করি আমরা, কিন্তু আমরা সেই আশা সর্বশেষ পূরণ হয় না। তারপরও মানবিক সহায়তা আমরা সকলে চেষ্টা করব যে এই বৃদ্ধা, এই মহিলা একজন পরহেজগার, একজন ধার্মিক ব্যক্তি, নামাজি ব্যক্তি, আল্লাহওয়ালা ব্যক্তি, কিন্তু আমরা বা তার সহায়তা করার চেষ্টা করব। আমি প্রিয় দেশবাসী, আপনারা যে যেখান থেকে দেখছেন, আমি আপনাদের কাছে আকুল আবেদন করব যে দশ টাকা থেকে শুরু করে আপনারা অবশ্যই চেষ্টা করবেন তার পাশে থাকা, তাকে একটু সহায়তা করার, তাকে সহায়তা দেওয়ার। আপনার দশটা টাকায় দেখা যাচ্ছে তার জীবনের একটু হইলেও চিকিৎসা উপকারে আসবে।
উপকারে আসবে।
আপনারা এটা চেষ্টা করবেন যে এই সাইদা বেগম আপনার দশটা টাকায় হয়তো এক শ্বাস খেয়ে, একটা ট্যাবলেট খেয়ে একটু উপকারে আসবে। তা আপনারা সবাই ভালো থাকবেন, সবাই তার জন্য দোয়া করবেন, সবাই সুস্থতা কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।